Hello dear English learners, welcome back. আজকের লেসনে আমরা শিখব Past Continuous Tense বা যেটা PastProgressiveTense নামেও পরিচিত তার সম্পর্কে। এই টেন্সটি ব্যবহৃত হয় অতীতকালে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল এরকমটি প্রকাশ করতে। তো চলুন আজকের লেসন শুরু করি। তো অতীতকালে কোনো কাজ হয়েছিল সেটা বর্ণনা করতে তো আমরা সিম্পল Past Tense দেখেছি, তাহলে এটা কীরকম কি? যেমন মনে করুন অতীতকালে আমি কোনো একটা কাজ করেছিলাম, যেমন অতীতে আমি একটা মুভি দেখেছিলাম। এটা তো ঠিক এমন না যে মুভি শুরু হলো শেষ হয়ে গেল, এরকম কোনো কাজ হয়েছিল। এই মুভিটা যে কোনো একটা মুভি কমপক্ষে ঘন্টা দুয়েকের সময়ের তো ছিলই, তার মানে ঘন্টা দুয়েক সময় ধরে আমি ওই কাজটা করছিলাম। অতীতে এরকম যে কোনো কাজ যেটা কিছু সময় ধরে চলছিল এরকম বোঝাতে বা এরকম কোনো কিছু প্রকাশ করতে Past Continuous Tense ব্যবহৃত হয়। যেমন যে কথাটা বললাম সেই কথাটাই যদি আমরা ইংরেজিতে বলতে চাই যে আমি গতকাল একটি সিনেমা দেখছিলাম, তাহলে কিভাবে আমরা বলতে পারি? এই কথাটা আমরা এভাবে বলবো, I was watching a cinema, আমি একটি সিনেমা দেখছিলাম। তো এখানে আমরা একটু খেয়াল করে দেখি, এখানে সাবজেক্টটা হচ্ছে আই এবং সাবজেক্ট কী করছিল? সিনেমা দেখছিল, এটা হচ্ছে অবজেক্ট, I হচ্ছে সাবজেক্ট, আর এই যে ওয়াজ ওয়াচিং এই পুরাটাই কিন্তু ভার্ব। তবে এখানে দুইটা ভার্ব রয়েছে, একটা হেল্পিং ভার্ব আর একটা হচ্ছে মেইন ভার্ব। ওয়াচ মানে হচ্ছে দেখা, ওয়াচের সঙ্গে আমরা কি করেছি? আইএনজি যুক্ত করেছি। আমরা যখনই এরকম প্রোগ্রেসিভ tense বা কন্টিনিউয়াস tense নিয়ে কথা বলবো তখন কিন্তু সকল ক্ষেত্রে আমাদের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে এবং তার আগে আমাদের একটা হেল্পিং ভার্ব বসাতে হবে। আমরা Past Tense এ বসাবো ওয়াজ বা ওয়ার। তাহলে Past Continuous Tense বা পাস্ট প্রোগ্রেসিভ টেন্সের structure টা আমরা বলতে পারি এভাবে, প্রথমে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব বা বি ভার্ব বসবে এখানে ওয়াজ বা ওয়ার, তারপর মূল ভার্বের সঙ্গে আইএনজি এবং তারপর অবজেক্ট। এখানে মূল ভার্ব বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম কিন্তু আমরা বোঝাচ্ছি। এখানে যে ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করব সেই ভার্বটা কিন্তু সবসময় প্রেজেন্ট টেন্সে থাকবে। তাহলে এই ভার্বটা আসলে কিভাবে অতীত বোঝাচ্ছে? এই আগে যে আমরা বি ভার্বটা যুক্ত করছি এটা কিন্তু অতীতকালে আছে। একটা বাক্যের মধ্যে যে কোনো একটা ভার্বের tense একবার পরিবর্তন করলেই কিন্তু হয়ে যায়। যেহেতু আমরা এই যে ভার্বটা তাকে তার অক্সিলারি ভার্ব দিয়ে পাস্ট করে দিয়েছি, তাই মেইন ভার্বটাকে আর পাস্ট করার প্রয়োজন নেই এবং তারপর অবজেক্ট এবং তারপর এক্সট্রা অংশ থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে। তো এখানে তো দুইটা বি ভার্ব, একটা ওয়াজ আর একটা হচ্ছে ওয়্যার। আমরা কখন কোনটা ব্যবহার করব? যদি সাবজেক্ট, বাক্যের যে সাবজেক্টটি রয়েছে সেটি যদি সিঙ্গুলার হয়, মানে একজন বা একটি হয়, সেক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করব এবং অন্যান্য ক্ষেত্রে আমরা ওয়ার ব্যবহার করব, শুধুমাত্র ইউ ছাড়া। You singular এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই কিন্তু ওয়ার ব্যবহার করতে হবে। যেমন এই উদাহরণগুলো আমরা দেখি কি দেয়া আছে, I was cooking, আমি রান্না করছিলাম। এখানে রান্না করাটা কিন্তু কিছু সময় নিয়ে কাজ করাটা বোঝায়, কারণ রান্না করা আমি গেলাম আর হয়ে গেল এরকম কিন্তু না, কিছু সময় ধরে কাজটা হচ্ছিল। তো এরকমভাবে যেহেতু এটা অতীতে কিছু সময় ধরে কাজটি চলছিল বোঝাচ্ছে, তার মানে এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস ফর্মে রয়েছে। তো এখানে খেয়াল করে দেখি কি হয়েছে, দেখুন আই এর সঙ্গে কিন্তু ওয়াজ বসেছে, আই একজন বুঝিয়েছে। তারপর কি, he was reading a novel, হিও কিন্তু একজন, বা এখানে যদি আমরা হি না বলে যদি কোনো ব্যক্তির নাম বলতাম, যেমন মনে করুন আমি যে কোনো একজনের কথা বললাম, যেমন সাগর, তো এটাও এরকম হবে, Sagar was reading a novel বা he was reading a novel, সে একটি উপন্যাস পড়ছিল। বা এখানে কি দেয়া আছে, she was serving dinner, say dinner দিচ্ছিল, ডিনার সার্ভ করছিল। শি না বলে সীমাও বলতে পারি, যে কোনো একজন মহিলার নাম। তো হি শি একজন ব্যক্তি যদি বুঝায় সেটা দিয়ে, তাহলে কিন্তু তারপরে আমরা ওয়াজ বসাবো। আর যদি বহু বচন হয়, যেমন এখানে কি আছে এটা আমরা খেয়াল করে দেখি, they were playing video game, তারা ভিডিও গেম খেলছিল। দে অবশ্যই কিন্তু একের অধিক ব্যক্তি রয়েছে। বা এখানে খেয়াল করে দেখি, I and he were gossiping, আমি এবং সে গল্প গুজব করছিলাম। তো এখানে কিন্তু I and he subject কিন্তু এখন আর একটি নাই, আমি এবং সে মিলে দুইজন হয়ে গেল। তো সেক্ষেত্রেও কি হয়ে গেল, আমাদের যে বি ভার্বটা আছে সেটা আমরা ওয়্যার বসালাম। এবং সকল ক্ষেত্রেই আমরা কি করেছি, তারপরে বি ভার্বের সঙ্গে যে মূল ভার্বটা আছে সবটার ক্ষেত্রেই কিন্তু আমরা আইএনজি যুক্ত করেছি। যেমন এখানে কুকের সঙ্গে আইএনজি, এখানে রিডিংয়ের সঙ্গে আইএনজি, সার্ভের সঙ্গে আইএনজি, লিসেনের সঙ্গে আইএনজি, প্লেয়ের সঙ্গে আইএনজি, বা এখানে গসিপের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে। সকল ক্ষেত্রেই আমরা কি করেছি, প্রথমে সাবজেক্ট, তারপর বি ভার্ব, তারপরে মূল ভার্বের সঙ্গে আইএনজি বসিয়েছি। এরপরে কোনো কোনো ক্ষেত্রে অবজেক্ট এসেছে, কোনো কোনোটাতে আসে নাই, কোনো কোনোটাতে আমরা চাইলে আরও এক্সট্রা অংশ যুক্ত করতে পারি। কিন্তু মূল কথাটা হচ্ছে কি জিনিস, এখানে সাবজেক্ট থাকবে, বি ভার্ব থাকবে এবং সেটা অবশ্যই ওয়াজ বা ওয়ার। ওয়াজ হচ্ছে একজন বুঝালে, ওয়ার হচ্ছে একের অধিক বুঝালে, তারপরে ভার্বের সঙ্গে আমাদেরকে আইএনজি যুক্ত করতে হবে। যদি আমরা এমন কোনো কিছু বলতে চাই যে অতীতকালে আমি ওই কাজটা করছিলাম না, এরকম যদি বোঝাতে চাই, তাহলে আমরা এভাবে বলতে পারি, যেমন I was not watching T V, আমি টিভি দেখছিলাম না। এখানে আমরা কি করলাম, বি ভার্ব এবং আইএনজি যুক্ত যে মূল ভার্বটা রয়েছে তার মাঝখানে নট বসিয়ে দিলাম, I was not watching T V. বা you were not making dinner at seven seven P M yesterday. এখানে একটু লম্বা করে আমরা বলেছি বাক্যটা। তো কি করলাম আমরা এখানে, এখানেও খেয়াল করে দেখুন নট যে কথাটা আছে সেটা আমরা বি ভার্ব এবং আইএনজি যুক্ত যে মূল ভার্ব তার মাঝখানে বসিয়ে দিলাম। তো নেগেটিভ কোনো কিছু কোনো কথা যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বলতে চাই, আমরা জাস্ট শুধুমাত্র নট শব্দটাকে বি ভার্বের পরে মূল ভার্বের আগে বসিয়ে দিব। অতীতে একই সঙ্গে দুটো কাজ চলছিল এমন কথাও কিন্তু আমরা Past Continuous Tense প্রকাশ করতে পারি। যেমন এই উদাহরণগুলো দেখি, কি বলা হয়েছে, They were playing tennis while I was studying. যখন আমি পড়ছিলাম তখন তারা টেনিস খেলছিল। দুইটা কাজ কিন্তু একসঙ্গে চলছিল। এরকম কথাও কিন্তু আমরা Past Continuous Tense বলতে পারি। দুইটা কাজই কিন্তু এখানে চলমান। তো এখানে জাস্ট কি হয়েছে একটু আমরা খেয়াল করে দেখি, দুইটা বাক্যকে আমরা শুধুমাত্র কিন্তু এখানে হোয়াইল দ্বারা যুক্ত করে দিয়েছি। তো এরকম যে কথাগুলো আছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কমপ্লেক্স ফর্ম। এই এরকম কথাবার্তাও আমরা Past Continuous Tense বলতে পারি। বা এই উদাহরণটা দেখি, She was singing when he was dancing. সে যখন গাইছিল তখন সে নাচছিল। তো এরকম অতীতে কোনো দুটি কাজ একসঙ্গে কিছু সময় ধরে চলছিল এরকম কথাও আমরা Past Continuous Tense এভাবে বলতে পারি। ধরুন আমি কাউকে কোনো গল্প বলছি, তো গল্প বলতে গেলে প্রথমে কিন্তু একটা প্লট সেট আপ করে নিতে হয়, মানে এনভায়রনমেন্টটা কীরকম ছিল সেটা ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে। এই কাজগুলো আমরা Past Continuous Tense করতে পারি। যেমন এই উদাহরণটা দেখি, কি বলা হয়েছে, It was raining heavily as I walked down the street. আমি যখন রাস্তায় হাঁটছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল বা ভারী বৃষ্টি হচ্ছিল। এটা কিন্তু একটা এনভায়রনমেন্টাল সেট করলো। তারপরে কি হলো গল্পটা আমরা বলে যাব। তো এই ধরনের কোনো একটা গল্পের এনভায়রনমেন্ট সেট কিন্তু আমরা Past Continuous Tense মাধ্যমে করতে পারি। তো এই ছিল Past Continuous Tense ব্যবহার। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকুন সে পর্যন্ত সবাই। ও একটা ব্যাপার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লেসনগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। Good bye.